প্রায় মানুষ আমরা এখানে ন্যাশনাল বয়েজ ক্লাবের যে মুক্ত মঞ্চ, সেই মুক্ত মঞ্চে এসে গেছে, মুক্ত মঞ্চে আমরা উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন ঘাটাল পৌরসভার চেয়ারম্যান, আপনাদের সকলের উন্নয়নের কর্মযোগের কাণ্ডারি ভাতৃপ্রতিম তুহিন বেড়া। আপনাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মানুষ, প্রিয় সংগঠক, ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম অরুণ মণ্ডল।
ভার্চুয়ালি করব।
আমাদের মধ্যে উপস্থিত আছেন ঘাটাল সাংগঠনিক জেলার
ইতিমধ্যে আমাদের সাথে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় সম্মানীয়
সাধারণ সম্পাদক আমাদের আলী আকবর খান।
উপস্থিত আছেন আমাদের
আমাদের মধ্যে উপস্থিত আছেন
যুব নেতা আনোয়ার আলী, মমতাজ আলী মহাশয় উপস্থিত আছেন,
আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রিয় অজিতা, আমাদের ভাইস চেয়ারম্যান ঘাটাল পৌরসভার।
উপস্থিত আছেন এবং আমাদের
আমাদের মধ্যে উপস্থিত আছেন মিঠু আছে, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী।
উপস্থিত আছেন আমাদের
অসংখ্য যারা দেবকে ভালোবাসেন মন দিয়ে প্রাণ দিয়ে আজকে দেবের শুভ জন্মদিন পালন করতে আমরা সবাই এখানে এসেছি।
সদস্য অমিত আলী মহাশয়,
আমরা অনেক সাধারণ মানুষকে দেখেছি আজকে দেবের জন্মদিন উপলক্ষে।
নেতৃত্ববৃন্দ সহ সমাজসেবী বিজয় মাহালি মহাশয় সহ
আমাদের শীত বস্ত্র দান আছে, যারা আমার মায়েরা বোনেরা যারা এসেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমরা পাশে থাকুন, সঙ্গে থাকুন। আমরা আজকের এই মঞ্চ থেকে আমাদের প্রিয় অভিনেতা, আমাদের প্রিয় সাংসদ, তার শুভ জন্মদিন আমরা পালন করছি। আমরা শুধু এই আজকের জন্মদিনে আমরা একটাই বার্তা, একটাই কামনা করি, Dev আমাদের প্রিয় সাংসদ আরো এগিয়ে চলুক, আরো মানুষের কর্মযজ্ঞে সামিল হোক এবং যে জগতের জন্য তিনি বিখ্যাত সেই শিল্প জগৎ, তার সিনেমা যেভাবে মানুষের মন হৃদয় জয় করেছে, বর্তমানে খাদান বই যেভাবে জনপ্রিয়তা অর্জন করে চলেছে, আমরা আরো তার সাফল্য কামনা করি আজকের জন্মদিনে।
শুভ জন্মদিন আমরা পালন করব। শুভ জন্মদিন পালনের গরিব কষ্ট এবং আমাদের দিয়েছেন আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী, গরিব দুস্থ মানুষের
এমনি করে মানুষের পাশে থেকে মানুষকে সঙ্গে নিয়ে আমাদের প্রিয় সাংসদ এগিয়ে যাবে।
কিছুক্ষণের মধ্যে ভার্চুয়ালি আমাদের প্রিয় ঘাটাল লোকসভা কেন্দ্রের সকলের পরিচিত মুখ বাংলা চলচ্চিত্র সুপারস্টার দীপক অধিকারী।
আমাদের প্রিয় সাংসদের, আমাদের প্রিয় সাংসদ তার অনেক প্রচেষ্টা, দীর্ঘদিনের আশা, তিনি চেষ্টা করেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান। আজকে শুভ জন্মদিনে আমাদের একটাই শপথ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে Dev যে প্রচেষ্টা চালাচ্ছে, সেই ঘাটাল মাস্টার প্ল্যান আমরা দেবের হাত ধরে আমরা রূপায়ণ করব, এটা আমাদের অঙ্গীকার। আর আজকের জন্মদিনে আমরা সবাই শপথ নিচ্ছি যে আমরা সবাই মিলে দেবের সঙ্গে থেকে ঘাটাল মাস্টার প্ল্যানকে আমরা রূপায়িত করব, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইছে।
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী এবারে বন্যায় এসেছিলেন, তিনি কিন্তু আবারও বলছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করব করব এবং ফেব্রুয়ারির 15 তারিখে প্রায় কাজ শুরু হবে। অনেকে অনেক কথা বলেছেন, তবু বলবো ঘাটাল মাস্টার প্ল্যান যদি কেউ করতে পারেন তার নাম বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর যিনি এই প্রচেষ্টাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন তার নাম ঘাটালের সাংসদ দীপক অধিকারী। তাই স্বাভাবিকভাবে আমাদের প্রচেষ্টা, দেবের প্রচেষ্টা, আমাদের আশা বাস্তবে রূপায়িত হবে। আজকে দেবের শুভ জন্মদিনে এই আকাঙ্ক্ষা রইল আমাদের শুভ প্রচেষ্টা। দেবের জন্মদিন, দেবকে এখান থেকেই আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। Dev, তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ঘাটাল ব্লকের জনপ্রিয় ব্লক সভাপতি দিলীপ মাঝি মহাশয়কে আজকের এই পুণ্যতিথিতে, পূর্ণ অবসরে, অর্থাৎ পশ্চিম বাংলার জনপ্রিয় অভিনেতা এবং আমাদের ঘাটালের প্রিয় সাংসদ দীপক অধিকারীর শুভ জন্মদিন আজ। সেই জন্মদিন উপলক্ষে আমরা সকলে একত্রিত হয়েছি এখানে। আমরা কেক কেটে ওনার এই জন্মদিনকে আমরা সেলিব্রেট করব, পালন করব। আপনারা যারা এসেছেন আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ যে এই কেক কেটে জন্মদিন পালন করার পরই সেই প্রিয় সাংসদ দেবের নির্দেশে আমরা এখানে কিছু শীত বস্ত্র রেখেছি, সেই শীত বস্ত্রগুলো আপনাদেরকে উপহার হিসেবে দেব আপনাদের আশীর্বাদ পাওয়ার জন্য। তাই আপনারা অপেক্ষা করবেন, আমরা আর কিছুক্ষণের মধ্যেই দীপক অধিকারী অর্থাৎ দেবের আমরা জন্মদিন পালন করতে চলেছি। আমি ঘাটাল টাউনের সভাপতি অরুণ মণ্ডল মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সকলকে নমস্কার। আজকে আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রের যিনি এমপি, তার শুভ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে উনি যেন ভালো থাকেন এবং যেভাবে মানুষের পাশে আছেন আগামী দিনেও যেন মানুষের থাকেন, এইভাবে এগিয়ে যাবেন। এই কামনা আমরা ঘাটাল শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করবো, ব্যক্তিগতভাবে আমিও করব। এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই শুভ জন্মদিনে আমাদের ঘাটাল পৌরসভার চেয়ারম্যান মাননীয় তুহিন কান্তি বেরা মহাশয়।
নমস্কার। ঘাটাল লোকসভা কেন্দ্রের আমাদের সবার প্রিয় সাংসদ, আমাদের নয়নের মণি দীপক অধিকারী দেবদা, সেই দেবদা আজকে 25শে ডিসেম্বর তার শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় তার যে অনুগামীরা আছেন, আমরা সহ, তারা দেবদার এই জন্মদিনকে সেলিব্রেট করার জন্য প্রত্যেকেই প্রত্যেকের সাধ্যমতো তারা উদ্যোগ গ্রহণ করেছেন। আমাদের প্রিয় সাংসদ, আমাদের প্রিয় নেতা, আমাদের গর্বের, আমাদের মননের, আমাদের চিন্তার, আমাদের আন্তরিকতার, আমাদের প্রাণের মানুষ দীপক অধিকারী, সেই দীপক অধিকারীর আজকে জন্মদিন। আমরা ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেস এবং ঘাটাল শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরাও দাদার সেই জন্মদিনকে আমরা সেলিব্রেট করতে এসেছি। আমাদের মধ্যে ব্লকের সভাপতি দিলীপবাবু আছেন, শহরের সভাপতি শ্রদ্ধাভাজন অরুণবাবু আছেন, অনেক গুণী মানুষ, অনেক গুণী নেতৃত্ব, অনেক শুভাকাঙ্ক্ষী, দাদার শুভাকাঙ্ক্ষীরা যারা দাদাকে ভালোবাসেন তারা সবাই এসেছেন, সমবেত হয়েছেন। আমাদের বিভাসচন্দ্র ঘোষ, যিনি দাদাকে ভীষণ ভালোবাসেন, তিনিও এসেছেন। আমাদের বিভিন্ন কাউন্সিলররা আছেন, আমাদের বিভিন্ন ব্লকের নেতৃত্বরা আছেন, শহরের নেতৃত্বরা আছেন, ঘাটালের গুণী মানুষরা আছেন। প্রত্যেকেই দাদার শুভ কামনা, দাদার মঙ্গল কামনার জন্য ঈশ্বরের কাছে সবাই প্রার্থনা করি। আসুন, দাদার এই বর্ণময় জীবন, দাদার এই সুন্দর জীবন আরো আরো সুন্দর থেকে সুন্দরতর হোক। ঈশ্বরের কাছে প্রার্থনা করি দাদা যেন আরো সুন্দর থাকেন, আরো ভালো থাকেন, আরো হাসি খুশিতে থাকেন। দীর্ঘদিন আমাদের ঘাটালের মানুষের হৃদয়ে, মনে, প্রাণের মধ্যে যে জায়গা করে নিয়েছেন, দাদা ঘাটালের মানুষের মনে থাকবেন, দাদা ঘাটালের মানুষের হৃদয়ে থাকবেন, দাদা ঘাটালের মানুষের হৃৎপিণ্ডের মধ্যে থাকবেন, দাদা ঘাটালের মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছেন, তিনি থাকবেন। দাদার শুভকামনা করে আগামী দিনে দাদার সার্বিক সাফল্য, তার যে কেরিয়ার, তার যে জীবন, তার যে জগৎ, সিনেমা জগৎ, সেই সিনেমা জগতে দাদা আরো আরো দীর্ঘদিন তিনি দাপিয়ে বেড়াবেন। দাদা দীর্ঘদিন সিনেমা জগতে এক নম্বর হয়েই থাকবেন, এই প্রত্যাশা করে দাদার শুভ কামনা করে, দাদার সুস্থতা কামনা করে, দাদার দীর্ঘায়ু কামনা করে, দাদার সার্বিক সাফল্য কামনা করে আমার আগামী দিনে আমাদের দলে দাদা সাংসদ নয়, আরো বড় নেতৃত্বের জায়গায় পৌঁছে যাবেন, এই প্রত্যাশা, এই প্রার্থনা ঈশ্বরের কাছে আমরা জানাই। তাই দাদার এই জন্মদিন সার্বিক সুন্দর হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।
অনেক অনেক ধন্যবাদ ঘাটাল পৌরসভার জনপ্রিয় চেয়ারম্যান পৌরপিতা তুহিনকান্তি বেরা মহাশয়কে। উনি যেমন এসেছেন, আমাদের সঙ্গে এখানে উপস্থিত আছেন আমাদের ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি মহাশয়, এখানে উপস্থিত আছেন ঘাটাল শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ মণ্ডল মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রাক্তন চেয়ারম্যান বিভাসচন্দ্র ঘোষ মহাশয়। আমি বিভাসচন্দ্র ঘোষ মহাশয়কে এই অবসর এই সময়ে পূর্ণ টাইমে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আমাদের ঘাটাল লোকসভা সাংসদ আজ 25শে ডিসেম্বর ওনার আজকে জন্মদিন। যীশু খ্রিস্টের জন্মদিনের পূর্ণ লগ্নে আজকে আমাদের সাংসদ Dev উনিও জন্মগ্রহণ করেছেন। আজকে উনি তিনবারে আমাদের ঘাটাল লোকসভার সাংসদ। আমরা জন্ম থেকে শুনে আসছি ঘাটাল মাস্টার প্ল্যান, কিন্তু আমাদের এই তরুণ সাংসদ Dev তিনি ঘাটালের মানুষকে আশা জাগিয়েছিলেন যে আমি লোকসভার সাংসদে অনেকবার ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে বন্যা যন্ত্রণা নিয়ে বলেছি, তাই যেহেতু এটি আমি সমাধান করতে পারিনি, এবারের লোকসভা ভোটে আমি দাঁড়াবো না। 24 সালে দিদি আরামবাগ থেকে দেবকে কথা দিয়েছিলেন, দিল্লি যদি টাকা না দেয় আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অর্থ তহবিল থেকে আমরা অর্থ দিয়ে আমরা পাটে পাটে এই মাস্টার প্ল্যান তৈরি করব। আজকে আমাদের ঘাটালে প্রায় 72,000 মানুষ তারা দেখতে পাচ্ছে যে 2 নম্বর ওয়ার্ড থেকে 1 হয়ে 7 নম্বর ওয়ার্ডে মাস্টার প্ল্যানের সার্কিট বাঁধের কাজ হচ্ছে, এছাড়াও জরিপের কাজ চলছে। তাই মাস্টার প্ল্যান আমাদের কাছে আর স্বপ্ন নেই, বাস্তব হতে চলেছে। তাই এই দেবের শুভ জন্মদিনে আপামর ঘাটাল পৌর শহরের ৭২,০০০ মানুষ তাকে আশীর্বাদ, তাকে দীর্ঘজীবী, আরও তিনি ঘাটালে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে ঘাটালকে ভারতবর্ষের মানচিত্রে একটা বিশেষ জায়গা করে দিবে এই আহ্বান জানিয়ে প্রত্যেককে যারা আজ উপস্থিত হয়েছেন আজকে বড়দিনের শুভ দিনে প্রত্যেককে আগাম নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা।
অনেক অনেক ধন্যবাদ বিভুদাকে। এই সত্যজিৎ রায় মুক্ত মঞ্চে আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী তার জন্মদিন পালন হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে কেক কাটা হবে। এই ওয়ার্ডের কাউন্সিলর এবং ঘাটাল পৌরসভার ভাইস চেয়ারম্যান অজিত রঞ্জন দেব মহাশয় আমাদের মধ্যে আছেন। এই পূর্ণ তিথি উপলক্ষে ওনাকে দু চার কথা বলার জন্য অনুরোধ জানাই।
নমস্কার। আজকের যে কর্মসূচি চলছে, আমি আজকের এখানেতে আমি যতটা পার্থক্য কথা বলতে পারবো, কিন্তু আমার সঙ্গে সম্পর্কটা ছিল প্রায় 15 বছর ধরে। তথাপি আপনাদের আমার যে এলাকায় আমি যেভাবে লড়াই করেছি আমাদের মানুষের সঙ্গে, যাতে করে আমরা বাঁচতে পারি। তারপরে আমাদের প্রিয় নেতা Dev মহাশয়, তিনি আমার সঙ্গে অনেক কথা বলেছেন যে কী করা উচিত আমাদের। আমি কথা বলেছি, উনি উত্তর দিয়েছেন, আমি উত্তর দিয়েছি। আজকের দিনে যে হচ্ছে তাতে করে আমরা মনে করি সবাই যদি আমরা একসাথে থাকতে পারি, আগামী দিন আগামী জীবন আমাদের ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো। কারণ আজকে ঘাটাল শহর বা ঘাটাল মহকুমার যে অবস্থান, সেই অবস্থানগুলো সম্বন্ধে আমাদের জ্ঞান কিন্তু আছেই। তাই সবাইকে আমরা দাবি করব যে সবাই একসঙ্গে মিলে ঘাটাল শহর তৃণমূল কংগ্রেসের অবস্থানটা এবং আমাদের দেশকে, আমাদের মহকুমাকে ভালো রাখতে পারবো। এই কথা বলে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর এবং ভাইস চেয়ারম্যান অজিত রঞ্জন দেব মহাশয়কে। আমি ঘাটাল শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মিঠু দাসকে কিছু বলার জন্য আহ্বান জানাই।
নমস্কার। আজ আমাদের ঘাটালের প্রিয় সাংসদ মাননীয় দীপক অধিকারী দেব মহাশয়ের যে শুভ জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমাদের ছোট্ট প্রয়াস কর্মসূচি আছে, কেক কাটা এবং দুস্থ মানুষদের কিছু কম্বল বিতরণ।
আমি প্রশাসনের উদ্দেশ্যে বলবো, যে সমস্ত টোটোগুলো ওভারব্রিজে দাঁড়িয়ে আছে।
অসংখ্য ধন্যবাদ জানাই দীপক অধিকারী মহাশয়কে, ওনার এই জন্মদিন আবার ফিরে ফিরে আসুক এবং উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন শহর আইএনটিইউসি সভাপতি গোপাল দেব মহাশয়, ওনাকে দু চার কথা বলার জন্য আহ্বান জানাই।
নমস্কার, শুভ সন্ধ্যা। যারা আমরা দেবপ্রেমী, আমাদের কাছের মানুষেরকে যারা মন থেকে ভালোবাসি, তারা উপস্থিত হয়েছি তার জন্মদিন পালন করার জন্য। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার ছেলে হলেও ছোটবেলা থেকে বড় হয়েছে বোম্বেতে। 2005 সালে প্রথম বাংলা বই দিয়ে দেবের চলচ্চিত্রের জার্নি শুরু হয়। সেই 5 সাল থেকে 2024 সাল বাংলা চলচ্চিত্র জগতের মাইলস্টোন স্থাপন করেছেন দেব। আজকে বাংলা চলচ্চিত্র মানে দেব, দেব মানেই বাংলা চলচ্চিত্র। দেবের বাইরে আমরা বাংলা চলচ্চিত্রের সেই পুরোনো দিনের ভানু বন্দ্যোপাধ্যায়, উত্তম কুমার ছাড়া আর কাউকে ভাবতে পারি না।